সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার শ্যামনগর থেকে, যেখানে মাদ্রাসা শিক্ষক মামুন ভাই নামের একজন বাণিজ্যিকভাবে সিডলেস লেবুর চাষ করছে। আমরা মামুন ভাইয়ের সাথে কথা বলে সিডলেস লেবুর সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে একদম লেবুর চারা রোপণ থেকে ফল হারভেস্ট পর্যন্ত মামুন ভাই কী কী কার্যগুলো সম্পাদন করছে, আমরা মামুন ভাইয়ের সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরবো। তাছাড়াও যারা না এরকম কৃষি প্রকল্পের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের পেজে এই ভিডিওটা দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই মামুন ভাইয়ের কাছে, আর মামুন ভাইয়ের সাথে কথা বলে সিডলেস লেবু চাষের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরি। আচ্ছা, আপনার এখানে মানে কয়শো গাছ আছে?
আমার এখানে সিডলেস লেবুর গাছ আছে টোটাল 500 পিসের মতো।
500 পিসের মতন গাছ আছে সিডলেস লেবু।
গাছ সিডলেস লেবু।
আচ্ছা, সিডলেস লেবু মানে তো বিচিবিহীন। আপনার লেবুগুলা থেকে বিচি হয় না?
আমার এই সিডলেস লেবুতে, সিডলেস লেবু তো এটার কোনো বিচি নেই।
বিচি নাই,
আমার এই লেবুর মধ্যে কোনো বিচি বিচি নেই।
বিচি নাই। আচ্ছা, আপনার এখানে কি কলম করেন? আপনি কি কলম করেন?
হ্যাঁ, আমার প্রত্যেকটা গাছেই মাতৃ গাছে আমি এবার সম্ভাবনা আছে ইনশাল্লাহ 5000 পিস কলম দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যদি জানতে চাই যে বিচিবিহীন লেবু চারাগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করছিলেন?
এই বিচিবিহীন যে লেবুগুলা, এগুলা আমি সর্বপ্রথম সংগ্রহ করেছিলাম কুমিল্লা বিনা থেকে। আমি 50টা চারা নিয়ে সেখান থেকে আমি আমার এই লেবু বাগানের সম্ভাবনা শুরু করেছি। তারপর আমি মাদারীপুর থেকে 500 পিস 400 পিস চারা নিয়ে আমি আমার এই লেবু বাগানটা আমি চালু করেছি।
চালু করছেন। এখন আপনার এই বাগানে 500 পিস গাছ আছে। আমরা যদি জানতে চাই আপনার কাছে প্রত্যেক দিন লেবু কতটা লেবু হারভেস্ট করা যায়?
এখন তো লেবুতে প্রচুর ভরপুর ফলন আছে, আবার আরেক দিক দিয়ে ফুল ফল আসছে। তো এখন এবারে যে আপনার 200 থেকে 250 পিস লেবু হারভেস্ট করা যায়,
500 গাছ থেকে প্রত্যেক দিন 200 থেকে 250 পিস লেবু বিক্রি করতে পারেন।
বিক্রি করা যায়।
আচ্ছা, ফুল ফল ভরপুর আছে, মানে কি লেবুটা কি 12 মাসে পারা যাবে এটা থেকে?
সিডলেস লেবু, চায়না 3 সিডলেস লেবু, এটি 12 মাসে ফুল ফল আসে এবং 12 মাস আপনার হারভেস্ট করা যাবে।
মানে 12 মাসে লেবু সংগ্রহ করতে পারবেন এবং বাজারজাতকরণ করতে পারবেন 12 মাসে লেবু এটা।
জি জি জি, 12 মাসে লেবু।
আচ্ছা, আর আপনার 500 পিস আছে, প্রত্যেকদিন 200 থেকে 250 লেবু আপনি বিক্রি করতে পারতেছেন।
জি জি।
আমরা যদি জানতে চাই এক হালি লেবু কত টাকা করে বিক্রি করতেছেন?
এমনি আপনার যদি আমি পাইকারি বিক্রি করি তাহলে আপনার হালি প্রতি 12 টাকা বিক্রি করা যায়। আর যদি আমি খুচরা বিক্রি করি, লেবার আছে, লেবারের মাধ্যমে যদি আমি বিক্রি করি তাহলে 20 টাকা হালি বিক্রি করা যায়।
পাইকারি 12 টাকা, খুচরা 20 টাকা, এভাবে বিক্রি হচ্ছে।
20 টাকা। জি।
চারাগুলা যখন রোপণ করছেন, মাটিতে কি কি প্রয়োগ করছিলেন প্রথমে?
সর্বপ্রথম যখন আমি চারাগুলো রোপণ করি তখন আমি মাটিতে কোনো কিছুই দেই নাই, কারণ এটি একটি গুটি কলমের চারা। যদি আমি মাটিতে রাসায়নিক সার প্রয়োগ করি তাহলে গুটি কলমগুলো নষ্ট হয়ে যাবে এবং মরে যাবে।
কিছুই দেন না মাটিতে, স্বাভাবিক শুধু কলমের চারাগুলো রোপণ করে দিয়েছেন।
কিছুই দেয়নি, হ্যাঁ, শুধু স্বাভাবিক কলমের চারাগুলো শুধু রোপণ করে দিয়েছি।
এখন কি কি যত্ন নিতে হইতাছে লেবু গাছে? এখন তো মানে ফল হারভেস্ট হইতাছে, এখন কি যত্ন নিতে হইতাছে?
লেবু গাছে তেমন কোনো পরিচর্যা করতে হয় না। আপনার 15 দিন পর পর যদি ছত্রাকনাশক, আর লেবু গাছে অনেক সময় পোকা লাগে, সেজন্য পোকার ওষুধ দিতে হয়। তো তেমন কোনো যত্ন নিতে হয় না। আর বছরে দুইবার রাসায়নিক সারের সাথে জৈব সার বেশি পরিমাণে দিয়ে দিলেই চলে।
তাহলে আপনার মানে এই বাগানটার বয়স কতদিন হয়েছে?
আমার এই বাগানের বয়স 3 বছর হবে।
3 বছর হবে।
3 বছর।
3 বছর আপনার খরচ কত টাকা বাগানে?
আমি সর্বপ্রথম আপনার যে সময় আমি লেবু বাগানটা শুরু করি তখন আমার 50,000 টাকা খরচ গিয়েছিল। তো তারপরে তেমন কোনো খরচ নাই, শুধু মনে করেন 15 দিন পর পর কীটনাশক দিতে হয়েছিল।
তারপর আর তেমন কোনো খরচ নাই?
আর জৈব সার বছরে দুইবার, রাসায়নিক সার বছরে দুইবার এরকমভাবে দিতে হয়। এইগুলোই খরচ, তেমন কোনো খরচ নেই।
মানে আপনার এই জমিটা লেবু চাষের আগে কি করতেন এখানে?
এখানে লেবু চাষের আগে আমি এখানে লাউ চাষ করতাম।
আচ্ছা,
তো লাউ চাষে অনেক পরিশ্রম, আর আমি দেখলাম যে অনেক প্রতিবেদন দেখেছি যেটা লেবু চাষ অনেক সহজবোধ্য একটা চাষ। তো আমি এই লেবু চাষের মাধ্যমে আমি এই বাগানটা শুরু করেছি এখানে।
লাউ চাষ এবং লেবু চাষ এই দুইটার মাঝে আপনি কি বলতে চাচ্ছেন লেবু চাষের মাধ্যমে আপনি বেশি লাভবান হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ লেবুটা আপনার একবার যদি রোপণ করা হয় তাহলে এটি 16 থেকে 17 বছর ফলন দেবে। তো লেবু চাষটা অবশ্যই একটি সহজবোধ্য চাষ। আমি আশা করি আপনারা যারা লেবু চাষ করবেন ইনশাল্লাহ সামনে সম্ভাবনার দ্বার ইনশাল্লাহ খুলে যাবে ইনশাল্লাহ।
মানে আপনার কাছে এক কথায় লাউ থেকে লেবুতে আপনি লাভবান বেশি।
হ্যাঁ, লাউ থেকে লেবুর লাভবান বেশি।